আসসালামু আলাইকুম, আমি আল মামুন। video seo Part-3-তে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। তা আজকে আমি এখন দেখাবো যে কিভাবে গুড লুকিং একটি থাম্বনেইল তৈরি করা যায় ইউটিউব ভিডিওর জন্য। সেই প্রসেসিংটা আমি A to Z দেখাবো। তাহলে চলুন আর আমরা কথা না বাড়িয়ে আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। আমি প্রথমেই একটি ব্রাউজার ওপেন করলাম, নিউ একটা ব্রাউজার নিলাম। এখানে গিয়ে আপনারা ঢুকবেন ক্যামটাসিয়ায়। আমার যেহেতু ক্যামটাসিয়াটা কিন্তু লগ ইন করা আছে, তাই আমি ক্যামটাসিয়ায় ঢুকলাম। এই ভিডিওটা যদি ভালো করে দেখেন তাহলে আপনি গিক ইমেজটাও আপনি সুন্দর করে তৈরি করতে পারবেন, যে কোনো জিনিসই আপনারা ডিজাইন করতে পারবেন আশা করি। হ্যাঁ, আমরা এখানে যাব thumbnail youtube thumbnail. আমাদের যে সার্চ বক্সটা আছে এখানে লিখব ইউটিউব। ইউটিউব লেখার পরে একটু ওয়েট করলে দেখবেন এখানে সাজেস্ট করতেছে ইউটিউব চ্যানেল আর্ট। আপনি এটা যদি ক্লিক করেন চ্যানেল আর্ট তৈরি করতে পারবেন, সেই সাইজটা অটোমেটিকলি হয়ে যাবে। ইউটিউব ডিসপ্লে অ্যাড, যদি অ্যাডের জন্য কোনো ডিসপ্লে অ্যাডের জন্য আপনি কোনো কিছু ডিজাইন করতে চান তাহলে তার সাইজটা হচ্ছে 300 ইন্টু 6, 300 ইন্টু 60, মানে 300 ইন্টু 60 পিক্সেল। YouTube icon. আর আমরা যাবো এখন youtube thumbnail, এটার সাইজটা আছে হলো 1280 ইন্টু 720 পিক্সেল। তো এটা আমরা ক্লিক করব। সাইজটা আপনারা কষ্ট করে অন্য জায়গা থেকে জেনে নিতে হবে না, এখানে অটোমেটিক। হ্যাঁ, এখন দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিফল্ট আপনার টেমপ্লেট আছে। আপনার যদি মনে হয় যে না এই টেমপ্লেটটার উপর আমি কাজ করব, যে টেমপ্লেটটা আপনার ভালো লাগবে সেই টেমপ্লেটটা নিয়ে আপনি কাজ করতে পারবেন, সেটার উপরেই আপনি ডিজাইন করতে পারবেন। অনেকগুলো টেমপ্লেট আছে আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা দেখে নিচ্ছি যে কোন টেমপ্লেট নিয়ে আমি কাজ করব। প্রথমে আপনারা একটু খুঁজে খুঁজে দেখবেন যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি বেছে নেবেন। তারপরে আপনি কাস্টমস করতে পারবেন। আচ্ছা, আমি এই টেমপ্লেটটা নিচ্ছি, সরি এটা, হ্যাঁ এটা নিচ্ছি, এটা আমি ক্লিক করলাম। একটু ওয়েট করব, একটু ওয়েট করার পরেই হ্যাঁ চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই টেমপ্লেটটা আছে। আমি যদি মনে করি যে না পিছনের যে ইমেজটা আছে এটা আমি রাখবো না, আমি এটার এই ইমেজটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করব, ডিলিট করে দেব।
ওকে, এটা কিন্তু ডিলিট হয়ে গেল। এখন দেখছেন এটা ব্ল্যাক আছে, আমি কালারটা অন্যরকম করতে চাচ্ছি, আমি সাদাই করলাম না, আমি অন্যরকম ডিজাইন করলাম একটা। এখন আমি চাচ্ছি এই যে লেখাটা আছে এটা একটু ব্ল্যাক করে দিই। আচ্ছা, এটা ব্ল্যাক থাক আপাতত, এই কালারটা থাক, পরে আমি এটার উপর একটু ডিজাইন করব। একটা বিষয় মনে রাখবেন, থাম্বনেইল যখন তৈরি করবেন আপনি, থাম্বনেইল এবং আপনার ভিডিওর যে টাইটেলটা যেন হুবহু এখানের এই টাইটেলটাই হয়। সো আমরা অন্য কিছু ব্যবহার করবো না। এটা এসইওর জন্য কিন্তু খুবই ইফেক্টিভ একটা পদ্ধতি এবং এটা কিন্তু খুবই উপকারী হবে। আর যদি আপনি অন্য কোনো টাইটেল ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা এসইও করার ক্ষেত্রে মানে অতটা সহযোগিতা হবে না, সাহায্য পাবে না এবং আপনি এসইওটা কমপ্লিটলি হবে না, আপনার র্যাঙ্ক হারিয়ে যেতে পারে। তো যাই হোক, আমি চলে গেলাম আমার, সরি, আমি আমার টাইটেলটা কোথায় রেখেছি আমি সেখানে চলে গেলাম, আমার নোটপ্যাডে চলে আসলাম। নোটপ্যাডে এসে আমি আমার এই থাম্বনেইলের যে টাইটেলটা এটা আমি কপি করে নিলাম, আমার ভিডিও টাইটেলটা আমি কপি করে নিলাম, সরি। এরপর আমি এখানে এসে এটারে পেস্ট করে দেব। সরি, পুরোটা মার্ক হয়নি, সরি, আবার করে দিচ্ছি, নেটটা একটু স্লো কাজ করতেছে। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। সো আমি এটা একটু ছোট করব, এটা আর একটু ছোট করি, হ্যাঁ, আর এইটারে আমি একটু বড় বানাই দিই, বড় করে দিই। তারপরে এটা এখানে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তাহলে এইটার আমি একটু ফন্ট একটু চেঞ্জ করে দিই যাতে এটা একটু আর একটু বড় বানাতে পারি। দেখতে পাচ্ছেন এটা এখানে বড় হয়ে গিয়েছে। আপডেট এ পর্যন্ত থাক, এভাবে থাক, এভাবে থাকলে ভালো হবে। এখন এটার স্পেসটা একটু আমি বাড়িয়ে দিই।
লেখার স্টাইলটা আমি চেঞ্জ করি, লিখব SEO কি SEO, video SEO, VIDEO, video SEO, video SEO, PART part, sorry এটা পার্ট নেই, মেক ভিডিও, সরি আমি অন্যটা চলে গিয়েছিলাম। আচ্ছা এখানে লিখব, একটু বাংলা লিখি, এখানে গিগ ভিডিও তৈরি, এটা একটু স্পেসিং করে দিচ্ছি, ওকে। লেখাটা কিন্তু আরেকটু ফুটিয়ে তুলতে হবে, সো লেখাটা কিন্তু এখানে ফুটেনি, দেখি কীভাবে ফুটানো যায়। আমি চেষ্টা করতেছি সুন্দর করে তুলে আনার জন্য, আপনারাও চেষ্টা করবেন, এখানে সময় দিলে অবশ্যই আপনারা সুন্দর করে তৈরি করতে পারবেন।
আচ্ছা, এটা সাদা থাক, আর এটার আমি একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে আসি। এটার আমি একটু ব্লক করে দিচ্ছি, গ্রুপ করে দিচ্ছি যাতে আর নড়াচড়া না করে। হ্যাঁ, এখন এটা ধরে যদি আমি নড়াচড়া করি সমস্যা নেই। আচ্ছা, ওকে, এখন এটা নিয়ে আমি একটু কাজ করব। এটা এখানে থাক, এটার আমি একটু বড় করতেছি। ওকে, আমি দুইটারে সমান রাখলাম। ওকে, এখন আমি এটার একটু ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমি এটা নিতে পারি। এটা নিয়ে আমি এটার সুন্দর করে এটা সাইজ করে দিচ্ছি। ওকে, এটা আমি ব্যাকগ্রাউন্ড এটা নিয়ে আসি। এটা এসেছে কিন্তু বাট এইটার ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করে দিচ্ছি।
এটার একটু কালারটা আরো ডিপলি করে দিতে হবে। আচ্ছা থাক, এই সবুজের ভিতরে থাক। সবুজের ভিতরে থাকলে এইটারে আমরা একটু অন্য কালার করে দিতে পারি, সেটা হলো কি এটা দিতে পারি। এটা হচ্ছে আর একটু লাইটিংটা দেব আমরা, একটু লাইটিংটা দিয়ে দিলাম। কিংবা আমরা যদি আর এখন এইখানে গিয়ে আমরা একটু লাইটিং করব, সরি এখানে আমরা ওকে। এখন এইটার মাঝখান থেকে আমরা একটু কাজ করব, একটু ডিজাইন করব। আচ্ছা, এইটুকু আমি সাদা করে দেব, এটুকু আমি সাদা করে দিলাম। How to make, আর এইটুকু আমি ব্ল্যাক করে দিলাম। এটা ডিজাইন করে নিয়ে আসি, how to make video, এটার আমি ব্ল্যাক করে দিই। আর নিচেরটাকে আমি অবশ্যই অন্য একটা কালার করে দেব।
তাহলে কিন্তু মোটামুটি আমাদের এখানে, আর এটা যদি আমরা এরকম করে দিচ্ছি যাতে সহজে মানুষ বুঝতে পারে যে মানে এই হলুদ বর্ণটা হলো কি মানুষের কাছে খুবই আকর্ষণীয়, এটা চোখে তাড়াতাড়ি ধরবে, তাই আমরা এই ডিজাইনটা করতে চাচ্ছি। আর এটা যেহেতু সব জায়গায় হলুদ হয়েছে তাই এই জায়গায় আমরা একটু সাদা করে দিই। সাদা করে দিলে এটা ভালো দেখা যাবে। তাহলে এইটা কালারটা হচ্ছে না, এই কালারটা আমরা সাদা করে দিচ্ছি। এটাও সাদা থাক, কিন্তু এইখানের এইটা আমরা তাহলে এই দুই পাশেটা এটা হলুদ প্লাস আমি সাদা রাখতে চাচ্ছি, তাহলে এই পাশেটা হলুদ থাক, একটু হলুদ, এইটুকু হলুদ, আর এইটু থাকবে ব্ল্যাক, এটা ব্ল্যাক, ব্যাস। তাহলে কিন্তু আমাদের এখানে সুন্দর একটা থাম্বনেল আপনারা দেখতে পাচ্ছেন যে থাম্বনেলটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমরা কি করবো, এই থাম্বনেলটাকে সুন্দর করে আমরা এখানে ডাউনলোড করব। তো ডাউনলোডের জন্য ডাউনলোডে যাব, এখানে দেখব পিএনজিতে আছে, আমি ডাউনলোড করে নিলাম। আমার ডাউনলোড কমপ্লিট। এখন আমি একটু হালকা চেক করে দেখব যে আমার ডাউনলোডটা কমপ্লিট হলো কিনা। আমি ডাউনলোডে যাব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ডাউনলোড চলে এসেছে। সো আমার একটা থাম্বনেলটা কিন্তু খুব একটা আকর্ষণীয় একটা থাম্বনেল আমাদের ইনশাআল্লাহ তৈরি হয়ে গিয়েছে। আপনারা যদি এভাবে সুন্দর করে থাম্বনেল তৈরি করেন এবং সেই টাইটেলটা অনুযায়ী কিন্তু আপনারা থাম্বনেলটা তৈরি করবেন যাতে আকর্ষণীয় হয় এবং মানুষ সহজে বুঝতে পারে যে আপনার এটা এই বিষয় নিয়ে কাজ করতেছেন, ঠিক আছে? তাহলে কিন্তু সেটার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বেড়ে যাবে, আর আমরাও কাজ করব। আর একটা বিষয় হলো কি, থাম্বনেল যত আকর্ষণীয় হবে ততই কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করতে সহায়তা করবে। এরপরে কাজটা যেটা আছে, আমরা ভিডিওটাকে যে মেটাডাটা করেছি জাস্ট একইভাবে আমাদের ইউটিউব মানে ইউটিউব থাম্বনেলটাকেও মেটাডাটা করে নেব, মানে যেটা অফ পেজ এসইও বলা হয় সেটা আমরা করে নেব। তাহলে যাই হোক, সেটা নিয়ে আমাদের ক্লাস আর দেবো না, কারণ এটা আগের যে ক্লাসটা আছে পার্ট, আপনি আগের ক্লাসটা দেখে নিলেই ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।